আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মাশরুম সেন্টারে এবার মানে আজকে অনেক মানে প্রায় ছয়টা ডেলিভারি যাবে আজকে আমাদের। ঢাকা, চট্টগ্রাম, কুষ্টিয়া, রংপুর, ঝিনাইদহ, মানে এরকম ছয়টা ডেলিভারি আজকে। তো সারাদিনে সময় পাইনি আমি, সারাদিন মাশরুম সেন্টারে অনেক কাজ ছিল, অন্য অন্য কাজগুলো করা লাগছে, পানি স্প্রে, মাশরুম সেল, কাঁচা মাশরুম সেল করা লাগছে, শুকনো মাশরুম ছিল, অর্ডার ছিল, তো ওইগুলো প্যাকেজিং করে আজকে এগুলো করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে আমাদের ডেলিভারি মানে পাঁচশো গ্রামের রেডি স্পুন যাচ্ছে, তো কাছে আসো দেখো, পাঁচশো গ্রামের রেডি স্পুন যাচ্ছে দুইটা ডেলিভারি। এখানে একটা ডেলিভারি যাচ্ছে, এটা যাচ্ছে কুষ্টিয়া, এটা যাচ্ছে ঢাকা। আর এখানে যাচ্ছে হলো আপনার একটা দুই কেজি সিলিন্ডার এবং পাঁচটা মাদার কাঠের গুঁড়ার। তো আমাদের আরও আছে এদিকে, যেমন এদিকে আছে আপনার ভাইয়ের পাঁচটা কাঠের খড়ের সিলিন্ডার নিচ্ছে বরিশালের ভাই, তা অনেক দিন ধরে যোগাযোগ করছে আমার সাথে, তারপর পাঁচটা সিলিন্ডার। আর এই ভাই ঢাকার ভাই নিতেছে চারটা সিলিন্ডার, আর এই ভাই নিচ্ছে দুইটা সিলিন্ডার। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ডেলিভারি অনেক ব্যস্ত, আজকে সারাটা দিন অনেক ব্যস্ততা গেছে আমাদের, সবগুলো ডেলিভারি রেডি করে তারপর হচ্ছে আপনার সব প্রিপেয়ার করে সুন্দর করে প্যাকেজিং করা লাগতেছে। তো এইসব করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের কাছে অনেকেই অর্ডার দেন, ভাই দুইটা বীজ দেওয়া যায় কিনা, তিনটা বীজ দেওয়া যায় কিনা, কাঠের গুঁড়া দুইটা স্পন চান, তিনটা স্পন চান, ভাইয়া এত মানে অল্প করে তো ডেলিভারি না। কাঠের গুঁড়ার স্পন নিলে আপনি সর্বোচ্চ সর্বনিম্ন পঞ্চাশ পিসের মতো নেওয়া লাগে। তো আর অল্প দিতে ডেলিভারি দিলে কি আমাদের অনেক সমস্যা হয়, এই ছোটো ছোটো ডেলিভারি নিতে একটু কষ্ট হয়ে যায় আমাদের। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছে তারা চাইলে আমাদেরকে মাশরুমের পাঁচশো গ্রামের স্পন আছে, কাঠের গুঁড়ার স্পন আছে, খড়ের সিলিন্ডার আছে দুই কেজির। আমাদের এখন যেগুলো আছে সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট মাইসিলিয়াম রান করা। আপনি বাসায় নেবেন, কাটবেন, পানি স্প্রে করবেন, দেন মাশরুম বের হওয়া শুরু হবে সাত আট দিনের মধ্যে ইনশাল্লাহ, যদি আপনি সুন্দর করে পরিপাটি করে রাখেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এইভাবেই আস্তে আস্তে আপনাদের সবার পাশে থাকতে পারি এবং সবার পাশে থেকে আমরা মাশরুমটাকে ছড়াই বাংলাদেশে ছড়াই দিতে পারি। কারণ বাংলাদেশে অধিকাংশ মানুষ এখনও মাশরুমকে ব্যাঙের ছাতা হিসেবে চিনে। কারণ আমি যখন নতুন শুরু করছিলাম আমার এলাকার মানুষও বলছে ব্যাঙের ছাতা চাষ করে কি না, এসব অনেক কিছুই বলে। তো মাশরুম একটা সবজি, স্বাস্থ্যকর একটা সবজি, গরু মাংস থেকে বেশি প্রোটিন থাকে, যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য অনেক উপকারী, হার্টের রোগীদের জন্য অনেক উপকারী। এটাতে আপনার যে গরু মাংসতে যে মুরগির মাংসে যেমন প্রোটিনের সাথে সাথে একটা ক্ষতিকর চর্বি থাকে, কিন্তু মাশরুমে কোনো চর্বি নেই, শুধু মাশরুমে শুধু প্রোটিনটা থাকে, যাদের জন্য শরীরে অনেক উপকারী। আপনি যদি গুগলে সার্চ করেন বা ইউটিউবে দেখেন মাশরুমে অনেক উপকারী, সেটা আপনারা সবাই জানবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই অর্ডারগুলো আজকে কনফার্ম হয়ে গেছে, আর এগুলো আমরা আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের কাস্টমাররা দুই দিয়ে একদিনের মধ্যেই এগুলো হাতে পেয়ে যাবে। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে এগিয়ে আগে যেতে পারি। আর বিসমিল্লাহ মাশরুম সেন্টারের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, সালাম আলাইকুম।